সচিব জানালেন জুলাইয়ের মধ্যেই চার্টার গৃহীত হওয়ার সম্ভাবনা খুবই বেশি জামায়াতের দাবি এবারের বাজেট বাংলাদেশ পুনর্গঠনের কোনো প্রত্যয় দেখা যাচ্ছে না ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যেই নির্বাচনের রোড চায় জামায়াত বাজেটে বৈষম্য দূরীকরণের ক্ষেত্রে কোনো দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি এমনটাই মত বিশ্লেষকদের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন খুব দ্রুতই জুলাই চার্টার গৃহীত হবে জাতীয় ঐকমত্য কমিশনারের সঙ্গে দেশের রাজনৈতিক দলগুলোর মিটিং শুরু হয়েছে সোমবার বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের এ কথা বলেন তিনি এ সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের বৈঠক চলছে তিনি বলেন বৈঠকে রাজনৈতিক দলের যারা আছেন সবাই কথা বলবেন আঠাশটি রাজনৈতিক দলের সবাই অলমোস্ট এসেছেন তিনি আরও বলেন আমার জানা মতে এ সপ্তাহে আরেকটি মিটিং আছে এখন এমনও হতে পারে কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের একসঙ্গে করে বসা হবে আগে যেমন এক একটি রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য কমিশনের আলাদা বৈঠক হয়েছে এখন এমন হতে পারে যে এক একটি পলিটিক্যাল পার্টির এক একজন করে বেশ কয়েকটি দলের নেতারা মিলে একসঙ্গে কথা বলবেন প্রেস সচিব বলেন রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা মিনিটের একটি বক্তব্য দিয়েছেন প্রথম পর্বের বৈঠকের সমাপ্তি ঘোষণা করেছেন এবং দ্বিতীয় পর্বের বৈঠকের উদ্বোধন ঘোষণা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়েছেন যে সবাই পার্টিসিপেট করেছেন বাংলাদেশের মানুষের জন্য দেশের জন্য এটা ইম্পর্টেন্ট একটা ইভেন্ট যে সব পলিটিক্যাল পার্টি এই ডায়ালগে যুক্ত হয়েছে নতুন বাংলাদেশ গড়ার যে প্রতিশ্রুতি আমরা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে পেয়েছি সেই মোতাবেক সবাই কাজ করছেন এই জন্য প্রধান উপদেষ্টা সবাইকে ধন্যবাদ জানিয়েছেন তিনি আরও বলেন যেসব জায়গায় রাজনৈতিক দলগুলো দ্বিমত পোষণ করছেন সেসব ইনভেন্সিভ জায়গাগুলো নিয়ে এখন আলোচনা হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ প্রভাবিত জাতীয় বাজেট আগের মতোই গতানুগতিক হবে বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলাম দলটি বলছে প্রস্তাবিত বাজেটের সঙ্গে এর আগের অর্থ বছরের বাজেটের খুব একটা তফাৎ দেখা যায়নি নতুন কোনো ছোঁয়াও পরিলক্ষিত হয়নি বাজেটের উপর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে আজ বা রাতে গণমাধ্যমে বিবৃতি পাঠান জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এতে বলা হয় জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী প্রথম বাজেটে নতুন বাংলাদেশ পুনর্গঠনের প্রত্যায় আশানুরূপভাবে প্রতিফলিত হয়নি বিবৃতিতে বলা হয়েছে বাংলাদেশে পাচারকৃত অর্থ এবং অন্যান্য অবৈধ অর্থ উদ্ধার করে ফিরিয়ে আনার স্পষ্ট কোনো পরিকল্পনা প্রস্তাবিত বাজেটে লক্ষ্য করা যায়নি যা জাতিকে হতাশ করবে এছাড়া কালো টাকা সাদা করার সুযোগ বৃদ্ধি করা হয়েছে যা কোনোভাবে সমর্থনযোগ্য নয় এই অপচেষ্টা বন্ধ হওয়া প্রয়োজন বিবৃতিতে বলা হয় জাতীয় রাজস্ব বোর্ডকে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ঠিক করে দেওয়া হয়েছে গত চার অর্থ বছরে এর কাছাকাছি অর্জন করা সম্ভব হয়নি এবারও রাজস্ব আদায় বড়ো ধরনের চ্যালেঞ্জ হতে পারে বাজেটে বিদেশ নির্ভরতা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না উল্লেখ করে বিবৃতিতে জামায়াত বলছে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা বিবৃতিতে বলা হয় বিভিন্ন ধরনের পরোক্ষ কর বৃদ্ধির মাধ্যমে রাজস্ব বৃদ্ধির উদ্যোগ দেখা গেলেও প্রত্যক্ষ কর বৃদ্ধির তেমন বাজেট দেখা যাচ্ছে না সুত আর আমদানি বৃদ্ধি করায় আর এম জি সেক্টরে উৎপাদন ব্যয় বৃদ্ধি পাবে এর ফলে তৈরি পোশাক শিল্পের রপ্তানির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে বাজেটে জুলাই অভ্যুত্থানে আহত চিকিৎসা প্রদান সামাজিক সুরক্ষা বৃদ্ধি এবং আর্থিক সুবিধা নিশ্চিত করার জন্য বরাদ্দ রাখায় অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন জামায়াত ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম তবে এ বরাদ্দ আরও বাড়ানোর দাবি তিনি জানান ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের রোডম্যাপ। দেওয়ার দাবি জানিয়েছেন জামায়াতের নায়বে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এ নিয়ে কোনো দলের নির্ধারিত সময়সীমা বেঁধে দেওয়ার পক্ষে নয় দলটি সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় ফরেন সার্ভিস একাডেমিতে চলমান সংস্কার প্রক্রিয়ায় যুক্ত রাজনৈতিক দলগুলো শীর্ষ নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পর জামায়াতের প্রতিনিধি দলের প্রধান হিসেবে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন ডাক্তার তাহির বলেন বৈঠকে কয়েকটি বিষয় আলোচনা হয়েছে আমরা বলেছি জুলাইয়ের মধ্যে সংস্কার করতে হবে তারপর জুলাই সই করবে সব দল রাজনৈতিক দলগুলো সরকারের প্রতি আল্লাহর কথা বলেছেন তার নেতৃত্বেই জাতীয় নির্বাচন হবে তিনি বলেন প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছে আমরা তাকে বলেছি মে জুন বর্ষা এর মধ্যে রোজা ও পরীক্ষা আছে তাই নির্বাচনের ডেডলাইন ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে হলে বিতর্ক থাকবে না প্রধান উপদেষ্টা যাই করতে চান একটি রোডম্যাপ করে দিন আমরা এটা চাই তাহলে মানুষের মধ্যে আর শঙ্কা থাকবে না তিনি বলেন দেশের বাইরে এক কোটি দশ লাখ প্রবাসীকে ভোটাধিকারের বিষয়ে কমিশনের কোনো কর্মযোগ্য দৃশ্যমান নেই আমরা এই বিষয়ে অগ্রগতির কথা বলেছি আমরা বলেছি নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড চাই নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য করতে হবে প্রশাসনকে স্বচ্ছতায় নিয়ে আসতে হবে ভোট উৎসব মুখর করতে হবে এবং নির্বাচনের আগেই পরিবেশ নিশ্চিত করতে হবে তাহলেই মানুষ মানুষের মধ্যে অনিশ্চয়তা থাকবে না প্রতিনিধি দলে ছিলেন জামায়াতের দুই সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও এইচ এম হামিদুর রহমান আজাদ প্রস্তাবিত নতুন অর্থ বছরে জাতীয় বাজেটকে স্বপ্নহীন যাত্রার নৈরাশ্যজনক বয়ান হিসেবে আখ্যায়িত করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বৈষম্য বিলোপে বাজেটে দৃশ্যমান কোনো উদ্যোগ নেই বলেও মনে করেন তিনি সোমবার সন্ধ্যায় এক বিবৃতিতে তিনি এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন বাজেটে সামষ্টিক অর্থনীতির স্থবিরতা আর দুর্বলতা দুর্বলতাসমূহ ঢেকে রাখা যায়নি উল্লেখ করে সাইফুল হক বলেন সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেটে দেশে সীমাহীন অমানবিক বৈষম্য বিলপের দৃশ্যমান কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না অর্থনীতির মন্থর গতি ও স্থবিরতা কাটিয়ে উঠতে অর্থপ্রদেষ্টা তার প্রস্তাবনায় আশাব্যঞ্জক প্রস্তাবনা দেখা যাচ্ছে না বাজেট প্রস্তাবনা বিনিয়োগ ও কর্মসংস্থানের ক্ষেত্রেও আশাব্যঞ্জক কিছু পাওয়া যায়নি অথচ এটা ছিল অর্থনৈতিক ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের বড় অগ্রাধিকার তিনি বলেন মুদ্রাস্ফীতি কমিয়ে এনে সামগ্রিক জাতীয় প্রবৃদ্ধি কিভাবে বৃদ্ধি করা যাবে বাজেটে এ ব্যাপারে মনোযোগ কম দেখা যাচ্ছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক উল্লেখ করেন রাজস্ব সংগ্রহের ব্যাপারে এখনও পুরনো জামানার ধারা অব্যাহত রয়েছে বিগত পনেরো বছরে লুটকৃত অর্থের একাংশ জব্দ করা গেলেও বাজেটের আকার আরও বড় হতে পারত তিনি ইতোমধ্যে জব্দ করা অর্থাৎ বাজেটে যোগ করার পরামর্শ দেন তিনি বলেন চরম দারিদ্র্যে থাকা সোয়া চার কোটি মানুষ কিভাবে দারিদ্রের অমানবিক চক্কর থেকে বেরিয়ে আসবে তার সুস্পষ্ট ও বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ নেই এই সরকারের আমলে নতুন করে যে সাতাশ লাখ মানুষ সীমার নিচে নেমে এসেছে বাজেটে এ সম্পর্কেও কোনো বক্তব্য নেই বাজেট সম্পর্কে প্রাথমিক প্রতিক্রিয়ায় তিনি বলেন বহু বছরের দুর্বৃত্ত ও মাফিয়া কবলিত অর্থনীতি থেকে কিভাবে দেশ বেরিয়ে আসবে তারও কার্যকরী কোনো পরিকল্পনা নেই তিনি বলেন সর্বোপরি বাজেটে স্বল্প আয়ের সাধারণ মানুষের জন্য কোনো উপযুক্ত সুরক্ষার প্রস্তাবনা নেই অর্থ উপদেষ্টা সীমিত ও সম্পদের মধ্যে নানা খাতে ভাগ বাটরা করার চেষ্টা করলেও আখেরে জীবযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাওয়া সংখ্যাগরিষ্ঠ মানুষকে আশ্বস্ত করতে পারেনি